আমাদের পলিটিক্যাল পার্টিগুলো যে বিষয়গুলো ওনারা ঐক্যমত্যে পৌঁছবেন সেটার উপর ডিপেন্ড করবে যে আমরা আসলে কতটুকু সংস্কার করতে যাচ্ছি, এবং সেই সময় আসলে ডিসিশনটা হবে যে কতটুকু কোন সংস্কারে আমরা যাব নাকি বেশি কতটুকু।
কোনটা কার? আমাদের এখানে আছে।
এই যে যদি এমন হয় যে আমরা দুইশোটা সংস্কার করব, তার মধ্যে কি দশটা এখন করব, বাকিটা যারা পলিটিক্যাল গভর্নমেন্ট আসছে তারা করবে, এরকম এই পুরো বিষয়টা নির্ভর করছে কনসেনসাস কমিশনের সাথে পলিটিক্যাল পার্টির ডায়ালগের উপরে।
শফিক ভাই, আমি
বলেন, আপনি প্রশ্ন করেন। আমি বলছি তো।
সরি,
কাজ ধরেন সে আমি একটা এক্সাম্পল দেই, ধরেন constitution reform, it's a big task. আপনারা এটার কি বড় সংস্কারের মধ্যে ফেলবেন না ছোট সংস্কারের মধ্যে?
এটা আপনি যখন এই পুরো জিনিসটা কনক্লুড করুক, আমাদের তো কনসেনসাস কমিশন তো আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ইন্টেন্সিভ ডায়ালগ করছেন, এই পুরো প্রসেসটা কনক্লুড করুক, কনক্লুড করার পরে আমার মনে হয় তখন আপনি এই প্রশ্নটা আবার তুলতে পারবেন।
Thank you.
Shafiq ভাই, আমার নাম ইশরাত নেহাল উর্মি, আমি ডিবিসি নিউজে কাজ করি। আহ, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসার কথা রয়েছে এই মাসের শেষ নাগাদ। দু হাজার বারো সালে শেষ এসেছিলেন হিনা রব্বানী, তারপরে পাকিস্তানের বড় পর্যায়ের কেউ, উচ্চ পর্যায়ের কেউ বোধহয় আসছেন এবং তার আগে পররাষ্ট্র সচিবও আসছেন। পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কটা, কূটনৈতিক সম্পর্কটা আসলে আমরা ঠিক এই মুহূর্তে কিভাবে দেখছি? আমরা কি খুবই পজিটিভলি দেখছি, কিছুটা প্রো পাকিস্তানি হচ্ছে আমাদের কূটনীতি, নাকি এটা একেবারেই স্বাভাবিক একটা জেস্চার বা স্বাভাবিক একটা দেশের সাথে যেরকম সম্পর্ক থাকার কথা, এবং আমরা সেখানে আসলে আমাদের যুদ্ধ অপরাধের বিষয়টা তুলব কিনা?
আমাদের আপনারা দেখেছেন যে প্রফেসর ইউনূস যখন আটই অগাস্ট যখন উনি শপথ নিলেন, এরপরে ওনার যে ফরেন পলিসি, এই ফরেন পলিসির একটা অন্যতম দিক হচ্ছে যে সার্কের রিভাইভাল এবং সার্কভুক্ত যতগুলো দেশ আছে তাদের সাথে সম্পর্ক উন্নয়ন। যে পাকিস্তানের যিনি আসছেন উনি, আপনি প্রফেসর ইউনূস কিন্তু সার্কের রিভাইভালের জন্য বারবার বলেছেন। আপনি উনি ইউএনজিএতে, ইউএন ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে সার্কের কয়েকজন লিডারের সাথে কথা বলেছেন, তারপরে ডি এইটে কথা বলেছেন, ডেভোসে কথা বলেছেন, বাকুতেও কথা হয়েছে। তো উনি চাচ্ছেন যে সার্কের যতগুলো দেশ আছে, আমরা তো সাউথ এশিয়ার পরিবারভুক্ত, এই প্রত্যেকটা দেশের সাথে যাতে আমাদের সম্পর্ক উন্নয়ন হয়। তো সেই আলোকেই পাকিস্তানও আমাদের সাউথ এশিয়ান পরিবারভুক্ত, সার্কের ভুক্ত, আমরা তাদের সাথে সম্পর্ক উন্নয়ন চাচ্ছি। আমরা ইন্ডিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন চাচ্ছি, আমরা ভুটান, নেপাল এর সাথে চাচ্ছি। আপনি জানেন গত সপ্তাহে ডিসিশন এসছে যে নেপালের জন্য আমরা একটা আলাদা ইকোনমিক জোন করব এবং এটার জন্য খুব দ্রুত আমরা জমি দেখছি উত্তরবঙ্গে। আমরা ভুটানেরটা তো অলরেডি আগেই অ্যানাউন্স করা হয়েছে। যে এটা আমাদের সবার জন্য, সাউথ এশিয়ার যে পরিবারভুক্ত সবার সাথে উন্নয়নের প্রেক্ষিতে এটা হচ্ছে।